আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি পারফেক্ট পুডিং রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা অনেকেই জানি না কতটুকু দুধে কত কতটা ডিম দিতে হবে, আর আজকে আমি সেটাই দেখাবো, কয়টা ডিম লাগবে কতটুকু দুধে। এই জন্য আমি প্রথমে চলে গেলাম সুগার সিরাপ বানানোর জন্য। তো আধা কাপ সুগার নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা ছিল মিডিয়ামের থেকে একটু কম। তো নাড়তে নাড়তে যখন কালার চলে আসবে ঠিক তখন সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। আগে দিলে হবে না, একটু কালার চলে আসলে, কারণ নইলে পারফেক্ট কালারটা আসে না, আমি খেয়াল করেছি। ঠিক এই সময় আমি কালার দিব সামান্য পরিমাণে, আমার এটা রেডি। বেশি করলে আবার তেতা হয়ে যায় বেশিক্ষণ যখন জাল দেওয়া হয়। তো আপনারা চেষ্টা করবেন অল্প সময় জাল দেওয়ার জন্য, আর অল্প আছে। তো দুইটা মোল্ডে আজকে আমি করব, এগুলো ঠান্ডা হতে দিব এবং চলে যাব পরের প্রসেসে। তো আমি চারটি ডিম নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে ছয়শো গ্রাম দুধ নিয়েছি। যদি পাঁচশো গ্রাম দুধ নিতাম তাহলে তিনটা ডিম দিলেই হতো। তো এক কেজি করলে আপনারা ছয়টা ডিম দিবেন। প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দেব,
হাফ চামচ দিয়ে দিব লবণ।
আর এক চামচ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করতে পারেন তাহলে ফ্যামিলির জন্য, প্রিয়জনদের জন্য যে কষ্ট করে একটা পুডিং বানাবেন কখনোই বৃথা যাবে না। এবং এক এক করে চারটা ডিম আমি দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকবে তারা এলাচ গুঁড়ো করে দিতে পারেন হাফ চামচ। তো সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে যখন মিক্স হয়ে যাবে, এটা আমি একটা চালনির সাহায্যে একটু ভালো করে চেলে নিব, যে ছাঁকনিগুলো থাকে। আর হ্যাঁ, দুধটা আপনারা চাইলে সামান্য গরম, যে অনেকক্ষণ হাত চুবিয়ে রাখা যায় এরকম গরম নিতে পারেন, অথবা নর্মাল টেম্পারেচার নিতে পারেন জাল দেওয়ার পরে। আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছাঁকলে দেখতে পারবেন কিছু ছাবার মতো থেকে যায়, ওইগুলো আর কি আর দুধের মধ্যে থাকবে না। ছেঁকে নিলে তাহলে একটা স্মুথনেস আসবে। তো আমি এভাবে করে ঢেলে নিয়েছি।
দুটোর মধ্যে আমি ই করে নিব। ঢালা হয়ে গেছে। আমি এখন কড়াই গরম করে নিয়েছি। পানি ঢালাটা আমার স্ক্রিপ্ট হয়ে গিয়েছে। আমি বাটিটা বসিয়ে এটার একদম নিচে থেকে একটু উপর পর্যন্ত বাটিতে যাতে পানিটা বলক আসে, কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে আবার পুডিংয়ের মধ্যে চলে যাবে, তাহলে আবার পুডিংটা হবে না। তো আমি ত্রিশ মিনিট পর চলে আসছি। তো আসার পরে দেখছি হয়ে গেছে, কিন্তু মাঝখানটাতে একটু কেমন যেন কাঁচা মনে হচ্ছিল, তাই আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চলে আসবো পাঁচ মিনিট পর। এরপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব ফুল নাইট, অথবা কেউ এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এক ঘন্টা পর আমি চলে আসলাম। তো এটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর আমার ভুলগুলো মাফ করে দিবেন যদি কোনো রকম ভুল হয়ে থাকে। ভয়েসেও একটু ভুল হচ্ছিল। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটাকে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। অসম্ভব সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার আসছে। প্লিজ লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এবং ভেতরটা এতটাই স্মুথ ছিল আর খুবই মজাদার হয়েছে, যেটা আপনারা করে বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা মজা হয়েছে এবং কতটা পারফেক্ট ছিল। আমার প্রসেসটা যদি আপনারা খেয়াল করেন তাহলে একদম পারফেক্ট পুডিং বানাতে পারবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।